আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি নর বালাখানা শরীয়তপুর। তো এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ দেবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কত, কোন কোন জেলার প্রার্থীদের আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, কিভাবে আবেদন করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন প্রথমে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে তিনটি শূন্য পদ রয়েছে, কম বেশি হতে পারে। বেতন স্কেল দেওয়া রয়েছে পল্লী বিদ্যুৎ বেতন বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী সংশোধিত বেতন স্কেল আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং মূল বেতনের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রদেয় হবেন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে এস এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম দুই থাকতে হবে পাঁচের মধ্যে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। কম্পিউটারে টাইপে পর্যাপ্ত জ্ঞান থাকা এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলা ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরাম চিহ্ন, বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ফাইল, ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং ও কম্পিউটার মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে দেখতে পারতেছেন শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনকারীগণ শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতির এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আবেদন ফর্ম, এই যে ফর্ম নাম্বার আছে, ডাউনলোড পূর্বক যথাযথভাবে পূরণ করে আগামী দশ বারো দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি নর বালাখানা শরীয়তপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অন্যান্য শর্তাবলী অর্থ প্রবেশের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে অর্থ সমিতির ভৌগোলিক এলাকা অর্থাৎ শরীয়তপুর সদর, জাজিরা, নড়িয়া, ডেমাডা, ভেদরগঞ্জ ও গোসাইহাট উপজেলা, চাঁদপুর জেলার সদর উপজেলার ইব্রাহিমপুর ইউনিয়ন আংশিক, রাজ রাজেন্দ্রশ্বর ইউনিয়ন আংশিক, হাইসমচর উপজেলার গাজীপুর ইউনিয়ন আংশিক, এখানে এইভাবে দেওয়া রয়েছে। তো এই সকল উপজেলার মানে মূল কথা হচ্ছে শরীয়তপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই এবং অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এইখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।